আমাদের চলেন আমরা টিউববিডিটা কিভাবে লগ ইন করতে হয় সেই বিষয়টা একটু দেখে নিই। কারণ টিউববিডির মধ্যে আমাদের এক্সট্রা কিছু ফিচার আমরা পাই যেটা ভিডআইকিউর মধ্যে একটু ঝামেলা করে আর কি, এই জন্য আমরা টিউববিডিটাও একটু জেনে রাখা ভালো। তো আমরা যেটা করব যে আপনি যদি এই ব্রাউজারের মধ্যেই tubebuddy ভিডআইকিউ একসঙ্গে যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে হয়তো প্রথম দিকে প্রথম অবস্থায় আপনার কোনটা ভিডআইকিউ রেজাল্ট কোনটা tubebuddy রেজাল্ট এটা একটু বুঝতে অসুবিধা হতে পারে।
হুম।
তো এই জন্য আপনাদের ব্রাউজার, আপনাদের কম্পিউটারে তো মনে হয় দুইটা তিনটা ব্রাউজার আছে নাকি, অথবা যদি নাও থাকে একটা গুগল ক্রোম ব্রাউজারকে কিন্তু দুটো করা যায় বা তারও বেশি অধিক করতে পারবে।
জি। হুম।
যেমন কিভাবে, এই যে এইটা হলো কি গুগল ক্রোম ব্রাউজার না, এখন আমি যদি আরেকটা ব্রাউজার ক্রিয়েট করতে চাই, এই যে উপরের দিকে যে ইয়াটা আছে আপনার, এই জিমেলের যে লোগোটা আছে দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন এই যে অ্যাড ক্রোম প্রোফাইল, মানে আর একটা প্রোফাইল আপনি তৈরি করতে পারবেন। এই যে এখন এই ব্রাউজারটা যে আপনি ব্যবহার করতেছেন এখানে একটা জিমেল দেন, এই যে সাইন ইন করেন সেই জিমেল দিয়ে, তাহলে আপনার আর একটা ক্রোম ব্রাউজার হয়ে যাবে। যেমন এখানে দুটো ব্রাউজার না, এই যে এটা একটা এটা একটা, কিন্তু দুটোই তো ক্রোম, দুটাতেই আলাদা আলাদা ব্রাউজার ব্যবহার হয়, মানে আলাদা আলাদা জিমেল ব্যবহার হয়েছে।
জি।
তাহলে আমরা চাইলে আরেকটা করতে পারবো। তাহলে ব্রাউজার আপনি চাইলে কিন্তু কি মাল্টিপল আলাদাভাবে করতে পারতেছেন। এখন আসেন যে আমরা এই ব্রাউজারে যাই, এই যে এই ব্রাউজার, এখানে আমরা tubebuddy TUBEBUDDY, হ্যাঁ tubebuddy extension for Chrome, এখানে সার্চ দিলাম। এই যে ক্রোম ওয়েব স্টোর থেকে যেটা আসে সেটার মধ্যে আমরা যাই, এখান থেকে আমরা অ্যাড টু ক্রোম অ্যাড extension,
একই।
তাহলে এক্সটেনশনটা ব্রাউজারের মধ্যে অ্যাড হয়ে যাচ্ছে, দেখছেন ডাউনলোড হয়ে যাচ্ছে। দেন এখান থেকে আপনি sign in to tubebuddy click করে sign in with Chrome select করে দেন। tubebuddy একটা চ্যানেলে, tubebuddy একটা চ্যানেলে একবার, tubebuddy একটা চ্যানেলে একবার 14 দিনের ফ্রি লাইসেন্স দেয়, মানে 14 দিনের পুরো লাইসেন্স আপনি 14 দিনের জন্য আপনি পুরো ব্যবহার করতে পারবেন, মানে পেইড 14 দিন শুধু দেবে, 14 দিন পর আপনার ওটা ফ্রি হয়ে যাবে।
১৪ দিন।
তো এটা নেওয়া যায়, তবে একবারই, একটা চ্যানেলে একবারই। আচ্ছা ধরেন আমরা এই যে টিউববিডির মধ্যে যে আমরা অ্যাড টু ক্রোমে দেওয়ার পর দেন এখানে ডাউনলোড হয়ে গেল, দেন এখানে একটা ট্যাব ওপেন হয়ে গেল। এখানে এসে আমরা কোন ব্রাউজারের মধ্যে মানে কোন জিমেল দিয়ে আমরা ব্যবহার করবো, ধরেন আমরা এই জিমেল দিলাম, এখান থেকে কন্টিনিউ।
আচ্ছা, কন্টিনিউ দেওয়ার পর আমাদের tubebuddy র মধ্যে আমরা ওই জিমেল দিয়ে কী করলাম, অ্যাকাউন্ট কিন্তু আমাদের হয়ে গেছে। হ্যাঁ, এই দেখেন এইদিকে আপনার নাম দিয়ে প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে। এখন tubebuddy র মধ্যে যে আমরা সাইন ইন করলাম আমাদের জিমেল দ্বারা, এখন tubebuddy বলতেছে তুমি তোমার এই tubebuddy র মধ্যে কি অ্যাড করো, চ্যানেল, তোমার ইউটিউব চ্যানেল অ্যাড করো। তো আসলে আমরা ইউটিউব চ্যানেল অ্যাড করি, অ্যাড চ্যানেলে ক্লিক করি। যদি চ্যানেল থাকে তাহলে তো আপনি অ্যাড করতে পারবেন। তাহলে আমরা এই জিমেল দিয়ে করলাম, আমরা এই জিমেলের চ্যানেল অ্যাড করবো। হ্যাঁ, সিলেক্ট করলাম, আমার মনে হয় কি চ্যানেল আছে কি না, দেন আবার আমরা কন্টিনিউ করে দিলাম। দেন আমরা এখানে সিলেক্ট অল, তারপর নিচে কন্টিনিউ। তো ফাইনালি দেখতে পাচ্ছেন যে এখানে কি হলো, এই যে এই নামে যে এই যে এনার একটা চ্যানেল আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন চ্যানেল আছে। এখন এই চ্যানেলটা কিন্তু আমরা এখানে অ্যাড করছি, করি নাই, এটাই কিন্তু সেই চ্যানেল। এই যে অ্যাড চ্যানেল থেকে আমরা অ্যাড করলাম, আমরা চাইলে আর একটা করতে পারবো, মাল্টিপল চ্যানেল অ্যাড করা যায়। তো এখন দেখেন আমরা দেখি যে 14 দিনের ফ্রি লাইসেন্সটা আমরা পাই কিনা। হ্যাঁ, এটার জন্য এভাবে এখানে রেখে আমরা চলে আসবো পাশের ট্যাবে, চলে যাই ইউটিউবে চলে যাবো, মানে ওই চ্যানেলে ঢুকবো আর কি। পাশের ট্যাব নিলাম, ট্যাব নিয়ে আমরা ইউটিউবে ঢুকবো, ইউটিউবে ঢুকে আমরা ওই চ্যানেলে চলে যাবো। এই সেইখানে ক্লিক করে সুইচ অ্যাকাউন্ট, এই যে এই সেই চ্যানেল, বুঝতে পারছেন? চ্যানেলটাতে আমরা সুইচ করলাম। সুইচ করার পর আমরা এখন এই চ্যানেলের এই যে আমাদের welcome to TubeBuddy, welcome to Sandhani Lohani চ্যানেলের নাম, এটা আমাদের welcome জানাচ্ছে। এখন I will explore later, explore keyword now, আমরা এখন পরে করবো, আমরা লেটার দিয়ে দিলাম। এখন আমরা ওই চ্যানেলের ড্যাশবোর্ডে ঢুকবো, এখানে ক্লিক করে ইউটিউব স্টুডিও, মানে ইউটিউবের মধ্যে ঢুকে গেলাম। এবার এখানে আমাদের আবার welcome জানাচ্ছে। এখন উপরে দিয়ে খেয়াল করবেন যে এখানে এই যে tubebuddy র যে লোগোটা, সেই লোগোটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, মানে আপগ্রেড টু প্রো। tubebuddy আমাদের জিজ্ঞাসা করতেছে তুমি প্রো করে নাও, মানে কি আপগ্রেড করো। আপগ্রেড মানে তো বেসিক থেকে উপরে, আপগ্রেড মানে উপরের দিকে, উপরের বিষয়টা বোঝায়। এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমরা এই হলো আমাদের এই চ্যানেলটা, চ্যানেলের তাই দেখতে পাচ্ছি এই হলো tubebuddy র লোগো, যে আমরা tubebuddy টা অ্যাড করলাম। এখন এই tubebuddy র লোগোতে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই আপগ্রেড নাও স্টার্টার লাইসেন্স, মানে কি স্টার্টার লাইসেন্স মানে কি বেসিক লাইসেন্স, ঠিক আছে, স্টার্টার লাইসেন্স বেসিক লাইসেন্স। এবার নিচের দিকে একটু খেয়াল করবেন, এইখানে যে টুলস বারগুলো আসছে এদিকে নিচের দিকে চলে আসে। এখানে ওয়েবসাইট টুলস আছে, এখানে ক্লিক করব। ওয়েবসাইট টুলস থেকে হেলথ রিপোর্ট এখানে ক্লিক করব। হেলথ রিপোর্টে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে এই tubebuddy র প্রো লাইসেন্সটা আমরা পাবো কিনা 14 দিনের। দেখতে পাচ্ছেন এখানে গুড নিউজ দেখাচ্ছে। তাহলে গুড নিউজ মানে কি, যে আমরা 14 দিনের এই স্টার্ট 1 4 day free pro trial, আমরা 14 দিনের প্রো লাইসেন্সটা কিন্তু পাচ্ছি। এই যে আমরা স্টার্ট 1 ডে ফ্রি প্রো ট্রায়ালে ক্লিক করলাম, তাহলে কি হয়ে গেল? প্রো হয়ে গেল। মানে 14 দিনের জন্য কি হয়ে গেল? প্রো হয়ে গেল। তা আমরা ওখানে দেখেছিলাম স্টার্টার লাইসেন্স না, এই যে স্টার্টার লাইসেন্স দেখছিলাম না, এখন এটা কিন্তু প্রো হয়ে যাবে। এখানে আপনি আরেকবার রিফ্রেশ করেন, কন্টিনিউ, এই যদি এখানে ক্লিক করি, এই প্রো লাইসেন্স, তাহলে প্রো লাইসেন্স আমরা পেলাম নাকি? তাহলে এটা আপনি কি, আপনি একটা চ্যানেলে একবারেই প্রো লাইসেন্স নিতে পারবেন। আমরা দুটোই ভিডআইকিউ গত ক্লাসে সেট আপ তো দেখছিলাম, আজকে আমরা দেখলাম কি tubebuddy কিভাবে ব্রাউজারের মধ্যে tubebuddy যে এক্সটেনশনটা আছে সেটা কিভাবে সেট আপ দেবো, এবং সেট আপ দেওয়ার পর ওই tubebuddy আমরা চ্যানেলের সাথে কিভাবে অ্যাড করলাম এটা দেখলেন, এবং অ্যাড করার পর ওই টিউববিডির মধ্যে কিভাবে আমরা বেসিক লাইসেন্স থেকে প্রো লাইসেন্সে নিয়ে গেলাম 14 দিনের জন্য।
গেলাম।
14 দিন পর এটা কি হবে?
বেসিক।
ফ্রি হয়ে যাবে, মানে বেসিক লাইসেন্স হয়ে যাবে। এখন ধরেন যে আপনি একটা ক্লায়েন্টের কাজ পেয়েছেন, এখন তার জন্য আপনার পেইড এক্সটেনশন আপনি tubebuddy ব্যবহার করলেন 14 দিনের জন্য ক্লায়েন্টের চ্যানেলে। এখন 14 দিনে ধরেন কাজ শেষ, বা ধরেন 14 দিন পার হয়ে গেছে, আপনার কাজ এখনো শেষ হয়নি। আপনি চাইলে কি করতে পারেন, আপনি চাইলে আবার যেটা করতে পারেন সেটা হলো যে আপনি এই ব্রাউজারটাতে আর একটা জিমেল সাইন ইন করে ওইটা দিয়ে একটা ইউটিউব চ্যানেল তৈরি করবেন, দেন ওই ইউটিউব চ্যানেলের আন্ডারে আবার প্রো লাইসেন্সটা আপনি করতে পারবেন। বুঝলেন নাই?
জি।
কি বুঝলেন বলেন দেখি এখন কি বুঝলেন? বুঝছেন কিছু দাদা?
আমার আমার ১৪ দিন পূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ, পূর্ণ হয়ে গেছে, আমার অ্যাক্সেস লিমিট শেষ।
আমার কাজ আছে কিন্তু এখনো আছে।
হ্যাঁ, কাজ আছে। হ্যাঁ
আমি আরেকটা মেইল দিয়ে আরেকটা tubebuddy খুলবো। খুলে ওখান থেকে ১৪ দিনের ইয়ে নিয়ে ওটাতে চ্যানেল এড করে নিয়ে ওখান থেকে করবো।
হ্যাঁ, মানে আমাদের এই যে জিমেলে আমরা অ্যাক্সেসটা ক্লায়েন্টের নিছি, আমরা ক্লায়েন্টের চ্যানেলে তো এখনো tubebuddy মনে হয় ক্লায়েন্ট প্রো লাইসেন্স করে না, কারণ ক্লায়েন্ট তো জানে না এসইও কি জিনিস, তা সে tubebuddy আবার কীভাবে সাইন ইন করবে, তাই না?
না। জি।
তাহলে আমরা ক্লায়েন্টের চ্যানেলে tubebuddy একবার প্রো লাইসেন্স করলাম, করার পর আমার ডেড লিমিট শেষ, আমাদের কাজ করতে তো 14 দিন শেষ হয়ে গেল। তো এখন আমরা কি করতে পারি, আমরা আরেকটা ভিন্ন পদ্ধতিতে চাইলে আমরা অ্যাগেইন প্রো লাইসেন্সটা নিতে পারি। সেটা কিভাবে? সেটার জন্যই তো আমরা কি করলাম, আপনি এই যে ব্রাউজারের মধ্যে যে ইউটিউব চ্যানেলটা আছে এটা আপনি লগ আউট করে ফেলেন। লগ আউট করে আপনার অন্য যে আর একটা জিমেল আছে, এখন না থাকলে তৈরি করবেন, তৈরি করে এখানে আবার সেটা সাইন ইন করবেন, সাইন ইন করে ওই জিমেলের আন্ডারে একটা ইউটিউব চ্যানেল তৈরি করবেন নতুন। এখন ওই ইউটিউব চ্যানেলের আন্ডারে আবার tubebuddy প্রো লাইসেন্সটা করে ফেলবেন। যখন প্রো লাইসেন্স হয়ে গেল, ওই চ্যানেলটা বাদ দিয়ে নতুন আপনার ক্লায়েন্টের চ্যানেলে আপনি সুইচ করলেন, হয়ে গেল।
যেহেতু সুইচ অ্যাকাউন্ট সুবিধা আছে, আপনার ক্লায়েন্টের চ্যানেলে চলে গেলেন, আপনার সেম প্রো লাইসেন্স অ্যাক্সেস পেয়ে গেলেন, আপনি আপনার আবার ক্লায়েন্টের চ্যানেলে পাচ্ছেন। তো এভাবেও কিন্তু কি হবে, আপনি করে যেতে পারবেন। তবে এটা একটু সময় সাপেক্ষ বিষয়, বা 2 বা 3 বার করলে ভালো লাগবে না, বারবার এগুলো তার থেকে 200 টাকা 250 টাকা ভিডআইকিউ কিনতেই পাওয়া যায়, সেখান থেকেই নেই, যেহেতু ক্লায়েন্টের কাজ, ক্লায়েন্ট তো আপনাকে টাকা দিচ্ছে। তো এভাবেও আপনি করতে পারবেন ফ্রিতে প্রো লাইসেন্স 14 দিনের পরে 14 দিনের পরে কাজ করতে। আচ্ছা, তাহলে আমরা টিউববিডিটাও দিয়ে দেখব যে এসইওর বিষয়টা কি, আর ভিডআইকিউটা দিয়েও দেখব। এখন ধরেন যে আপনি যদি ইউটিউবে যান, আমি টিউববিডিটা আপনাদের কেন ইউজ করাটা বিষয়টা দেখাচ্ছি, এটার কারণ হচ্ছে টিউববিডির মধ্যে আমরা বেশ কিছু এক্সট্রা ভেরিয়েশন পাই, যেগুলো আসলে আমাদের ক্লায়েন্টকে আউটরিচ করতে সুবিধা দেয়। যেমন ধরেন আমরা একটা চ্যানেলের মধ্যে যাচ্ছি,
ভাই গরমটা একটু কেমন যেন লাগে।
গরম লাগতেছে, আচ্ছা ধরেন আমরা এই চ্যানেলের মধ্যে আসলাম, হ্যাঁ চ্যানেলের মধ্যে এসে এখন আপনি চলে গেলেন নিচের দিকে, এইখানে ভিডিওর যে রেজাল্টগুলো সেগুলো দেখাবে, তাই না? এই যে এখানে দেখেন আপনার tubebuddy আপনাকে বলে দিচ্ছে, tubebuddy আপনাকে বলে দিচ্ছে, কি বলেছে দেখেন, যে এই চ্যানেলের এই ভিডিওতে কি নাই, ক্যাপশন অ্যাড নাই,
ক্যাপশন।
ইন্ড স্ক্রিন অ্যাড করা আছে, ইনফো কার্ড অ্যাডেড নাই। ইনফো কার্ড মানে কি, ওই যে I button যে বলছিলাম, কার্ড, এই ভিডিওতে কার্ড অ্যাড নাই, তাহলে সেটা আমাকে সে বলে দিচ্ছে। ফেসবুকের লিঙ্ক আছে, ওকে, চ্যাপ্টার অ্যাডেড নাই, কমেন্ট হেটার নাই, মানে কি যে কমেন্টটা একটা হার্ট কমেন্ট, মানে হৃদয়ে যেন ছোঁয়া দেয় এরকম একটা কমেন্ট, বুঝছেন?
উপরে একটু দেবেন
কমেন্ট পিন কমেন্ট করা নাই সেটা বলতেছে। হাই রেঞ্জ থাম্বনেল আছে, ভালো মানের থাম্বনেল আছে, এই বিষয়গুলো সে বলে দিচ্ছে। যেটা কি আপনি যখন ক্লায়েন্টকে আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্টকে যখন একটা চ্যানেলের জন্য তার কি কি ভিডিওতে কি কি সমস্যা, এই সমস্যাগুলো যখন আপনি তুলে ধরতে চাবেন, তো এগুলো তো tubebuddy আপনাকে বলে দিচ্ছে, তাহলে সহজেই আপনি ওই ভিডিওর সমস্যা কি কি সেটা আপনি সহজে ফাইন্ড আউট করতে পারবেন। বুঝলেন নাই? আমার কথা কি বুঝতেছেন? আমি বাংলা ভাষায় কথা বলতেছি,
হুম।
হ্যাঁ পরিষ্কার, একদম পরিষ্কার।
এখন আবার
কিন্তু আমার প্রায় আমার অনেক কাছের মানুষ কয় আমার কথা মাঝে মাঝে বোঝে না।
না, একবারে এতগুলো কথা শুনে তো মনে রাখা যায় না। ভিডিও দেখলে পরবর্তীতে ই হয়ে যায়।
না না, আমার মাঝে
ভাইয়া, আপনি যে SEU বলেন কি এটা?
এসি, হ্যাঁ SEO,
Yes.
S
SEO,
S EO.
SEO।
হ্যাঁ SEO। মানে আমার অনেক মানুষ আমি শুনি যে মাঝে মাঝে দু একজন মানুষ আমার কয়, যাদের সাথে আমি উঠবস করি সবসময়, তারা বলে আমার মাঝে মাঝে কোনো কথা নাকি তারা বোঝে না। এই জন্য আপনাদের জিজ্ঞাসা করলাম যে আপনারা কি আমার কথা ঠিক মতো বুঝতেছেন, যেহেতু আপনারা প্রতিদিন ক্লাস করবেন, মানে একদিন পর পর ক্লাস করবেন 1 ঘন্টা করে।
তাহলে সে হিন্দিতে কথা বলে।
যাই হোক, এখন কথা হলো যে আমাদের ভিডিও এসইওর জন্য আমাদের tubebuddy ওকে, এই আমাদের পাশের ব্রাউজারে আমাদের tubebuddy নিছি আমরা, এবং হচ্ছে আমাদের ভিডিআইকিউ ওকে। আমরা চলেন এসইওতে চলে যাই। আমরা এসইও চলে যাওয়ার জন্য কন্টেন্টে চলে আসবো।
কন্ট্যাক্ট।
কন্টেন্টে আসার পর এখানে আমরা ক্লায়েন্টের ভিডিওগুলো দেখতে পাবো। এখন ক্লায়েন্টের চ্যানেলের মধ্যে যদি ভিডিও অলরেডি আপলোড করা থাকে, তাহলে ওই ভিডিও ডাউনলোড করে নতুন করে আপলোড করে এসইও করার দরকার নেই। কারণ আপনি যদি ভিডিওটা ডাউনলোড করে তো ডিলিট করতে হবে, কারণ চ্যানেলের মধ্যে ভিডিওটা অলরেডি আছে।
হুম।
তো ওই চ্যানেলে যে ভিডিওটা অলরেডি আছে, কিছু না কিছু ওয়াচ টাইম ভিউ তো হয়েছে,
হুম
এটা তো হবে নাকি?
হুম।
এখন যখনই আপনি ওই ভিডিওটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে তো আবার ডিলিট করতে হবে, নাহলে আবার ডুপ্লিকেট হয়ে গেল না।
উপরে দেওয়া আছে।
এখন যখনই ডাউনলোড করে যখন আবার ডিলিট করবেন, তখন ওই ভিডিও থেকে আসা যে ওয়াচ টাইম এবং আপনার সাবস্ক্রাইবার না, আপনার হলো ভিউজ, এটা কিন্তু মাইনাস হয়ে যাবে।
সবগুলো শেষ।
এই জন্য ক্লায়েন্টের চ্যানেলে যদি ভিডিও আপলোড থাকে, ওই ভিডিও আপলোড থাকা অবস্থায় এসইও হবে, ওটাকে নতুন করে ডাউনলোড করে আপলোড করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যদি নতুন কোনো ভিডিও আমাকে ক্লায়েন্ট দেয়, সেক্ষেত্রে সেই ভিডিওটা তো আমরা আপলোড করেই এসইও করব নাকি?
কীভাবে ভাই?
আচ্ছা ঠিক আছে।
আপলোড না করলে চ্যানেল, আপলোড না করলে চ্যানেল পাবো কেমন?
হ্যাঁ
চ্যানেলে না পাবো।
হ্যাঁ, আপলোড তো করেই আমাদের এসইও করতে হবে, তাই না? তো ধরেন আমরা একটা একটা করে আমরা একটা ভিডিও এসইও দেখি, একটা ভিডিও এসইও দেখলেই তো সব ভিডিও এসইও বুঝে যাবেন, তাই না?
হুম
যেহেতু একইভাবে এসইও হবে। আমরা একটা ইংলিশ কন্টেন্ট নিচ্ছি, এই ধরেন এইটা ইংলিশ কন্টেন্ট, আমরা এটাকে নিচ্ছি। তাহলে এই ভিডিওকে যদি আমি এসইও করতে যাই, তাহলে আমাকে এই কলমের আইকনে ক্লিক করতে হবে, মানে এডিট বাটনটাতে ক্লিক করতে হবে।
বাটন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে এখন টাইটেল, ডেসক্রিপশন এই বিষয়গুলো দেখাচ্ছে। তাহলে টাইটেল, অনেক সময় যেটা হয় যে ক্লায়েন্টের ভিডিওর মধ্যে ক্লায়েন্ট যখন ভিডিওটা আপলোড করছে, সে টাইটেলের মধ্যে কিছু না কিছু লিখছে।
হুম।
অবশ্যই ভিডিওটার মূল যে মোটিভ, মানে ভিডিওটা যে বিষয় উপলক্ষে বা যে বিষয়ের উপর, সেই বিষয়ের উপর অ্যাটলিস্ট সে 20-30 ক্যারেক্টার কিছু লিখবে। সে 100 ক্যারেক্টার লেখে নেই, কিন্তু কিছু না কিছু তো সে লিখবে। আচ্ছা, এখন কথা হলো যে আপনি হয়তো ওই কথা মানে ক্লায়েন্ট তার ভিডিও টাইটেলের মধ্যে যে কিছু কথা লিখছে, সেটা যে কি লিখছে সেটা আপনি বুঝবেন না। অনেক ক্ষেত্রে এরকম হবে, অনেক ক্লায়েন্টের অনেক ভিডিওতে দেখবেন যে তার টাইটেলটা আপনি এখানে পড়ে কিছুই বুঝতেছেন না।
তাহলে না বুঝলে আপনাকে হেল্প করবে চ্যাট জিপিটি। ওই কথাটুকুই আপনি কপি করে চ্যাট জিপিটিতে নিয়ে বলবেন যে এই টাইটেলের মধ্যে কি বোঝাচ্ছে। এখন সেইটা একটা সলিউশন আমি আপনাদের দিই। আমার একটা নাম হচ্ছে, ওনার নাম হলো, নাম মনে নাই এই মুহূর্তে, তবে উনি ক্লায়েন্ট পেয়েছিলেন এসইওর, তো ওনাকে আমি এই সমস্যাটার সমাধান করে দিছি এভাবে। আপনারাও আপনাদের সমস্যা হলে এভাবে সমাধান করবেন। ভিডিওটা দিচ্ছি, ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনারা এই সমস্যায় কিন্তু পড়বেন। এই যেটা, হ্যাঁ, নতুনদের জন্য লো কম্পিটিশন মার্কেট প্লেস বেশ কিছু, ও আচ্ছা এটা না, এনারই ভিডিও আর কি, এনারই ভিডিও, কিন্তু ওটা আলাদা।
6।
এইটা, হ্যাঁ, Youtube SEO বস হবেন এই সিক্রেটে সবার সমস্যার সমাধান, মানে মোটামুটি সবাই সমস্যায় পড়ে এই সমস্যাগুলো, সেটা আমি এই ভিডিওতে দেখাইছি আর কি। আপনারা এটা বাসায় খুব ভালোভাবে ভিডিওটা দেখবেন। যে ক্লায়েন্টের যদি কত নম্বর ব্যাচ, 33, 33তম ব্যাচ, 33 33 দিয়ে দিলাম।
33।
ক্লায়েন্টের ভিডিওতে এমন কিছু টাইটেল বা ডেসক্রিপশন যদি না বুঝতে পারেন, সেটার সমাধানটা আপনি এই ভিডিওটা দেখলেই নিতে পারবেন, করে নিতে পারবেন। আচ্ছা, তো ধরেন ক্লায়েন্ট এই টাইটেলটার মধ্যে ভিডিওর কিছু না কিছু তো লিখবে, যখন আপলোড করবে সে নিজে নিজে, তখন ওই টাইটেলটুকু দেখে যদি আপনি না বুঝতে পারেন যে এই ভিডিওটা কি বিষয়ের উপর, তখন আপনি যেটা করবেন, ক্লায়েন্টের ভিডিওটা আপনি 10 বার দেখবেন। এই যে ক্লায়েন্টের ভিডিওটা ওপেন করে 10 বার দেখবেন। 10 বার যদি দেখেন কিছু না কিছু বোঝা যাবে তো নাকি?
জি।
না বোঝা যাবে না?
যাবে।
10 বার দেখলে বোঝা যাবে না? যাবে।
যাবে না।
আবার এই ক্লায়েন্ট যে টাইটেলটা লিখছে সেখানে যে কিছু ক্যারেক্টার লিখছে সেটা দেখে যদি না বোঝেন, ওইটুকু আপনাকে চ্যাট জিপিটির মধ্যে নিয়ে যায় কোশ্চেন করতে হবে। এইটা হচ্ছে একটা ইউটিউব ভিডিওর টাইটেল, এই টাইটেলটার মধ্যে কি বোঝাচ্ছে তুমি আমাকে বলো বাংলায়। তখন কিন্তু ওই চ্যাট জিপিটি আপনাকে বলে দিবে যে টাইটেলের মধ্যে কি বোঝানো হচ্ছে। আর আপনি এটা শিওর থাকেন ক্লায়েন্ট যে তার চ্যানেলে ভিডিওটা আপলোড করছে, অবশ্যই টাইটেলের মধ্যে ভিডিওর মূল মোটিভটা লিখে রাখছে।
জি।
আচ্ছা, যখন আপনি টাইটেলটা যখন বুঝে যাবেন যে কি টাইটেল, এটা কি বিষয়ের উপর, তখন আপনি যেটা করতে পারবেন ওই টপিকটা লিখে আপনি ইউটিউবে সার্চ করবেন। এই যে ইউটিউবে আসবেন, ইউটিউবে এসে সার্চ করবেন। ধরেন যে ভিডিওটা ধরেন কিসের উপর ধরবো, ধরেন হাউস ড্রয়িং। আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি আপনাকে, হাউস ড্রয়িংয়ের উপর একটা ভিডিও। তাই আপনি এই যে মূল বিষয় যে ভিডিওটা হাউস ড্রয়িংয়ের উপর, এটা যে আপনি বুঝতে পারলেন, সেটা লিখে যখন এখানে সার্চ করবেন তখন অন্যান্য ইউটিউবারের ভিডিও টাইটেল আপনি দেখতে পারবেন না। এই যে সে ভিডিও আপলোড করছে না, তা সে তো টাইটেল লিখছে, আবার এই যে টাইটেল লিখছে, টাইটেল লিখছে, তাহলে ক্লায়েন্টের যে কম্পিউটার আছে তারা তো টাইটেল লিখছে, তাহলে এখানে এই টাইটেলগুলো থেকে আপনি আমরা টাইটেল জেনারেট করতে পারবো না। আপনি যদি 10টা যদি টাইটেল নেন, মানে 10টা ভিডিও টাইটেল আপনি নিলেন, কপি করে আপনি ডক শিটে রাখলেন, এখন ওই 10টা টাইটেল থেকে আপনি একটা টাইটেল বানাতে পারবেন না তখন, নাকি? হ্যাঁ, কেন বাঙালি মানুষ তো কপি করতে ভালো পারে, হ্যাঁ পারবেন না আপনারা? 10টা টাইটেল যদি আপনার কাছে থাকে তখন আপনি আইডিয়া পেয়ে যাবেন না যে টাইটেলের মধ্যে কি লিখতে হবে, টাইটেলটা কেমন হবে, একটা আইডিয়া পেয়ে যাবেন। তখন সেখানে ওই 10টা টাইটেল থেকে কিন্তু আপনি একটা টাইটেল বানাতে পারবেন। এটা ছিল ওল্ড মডেল, মানে ওল্ড পদ্ধতি। এখন পদ্ধতি আরও আধুনিক হয়ে গেছে, শেখ হাসিনা পালার পর মোটামুটি আরও আধুনিক হয়ে গেছে আর কি। সে আধুনিকায়নের নাম হচ্ছে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি বললেই চ্যাট জিপিটি আপনাকে টাইটেল জেনারেট করে দিয়ে দেবে। তা আমরা চলে যাবো সেই চ্যাট জিপিটির মধ্যে। কি আবার হাসেন কেন? শেখ হাসিনা যাওয়ার পর পরে চ্যাট জিপিটি আসে না, তার আগে আসছে?
পরে তারপর
যাওয়ার পরে।
শেখ হাসিনা যাওয়ার পরে চলে আসছে। আচ্ছা যাই হোক, আমরা এই চ্যাট জিপিটির মধ্যে চলে আসলাম। চ্যাট জিপিটি মানে তো চেনেন নাকি?
হুম।
সবাই চেনেন?
চিনি।
চ্যাট জিপিটি কি তাহলে বলেন, চ্যাট জিপিটি কি?
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা।
হ্যাঁ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে কৃত্রিম বুদ্ধি, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা যাকে বলে, তাই না?
কৃত্রিম বুদ্ধিমত্তা।
যার নিজের বুদ্ধি থেকে সে সলিউশন দেয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন এই চ্যাট জিপিটির মধ্যে আসার পর আপনি চ্যাট জিপিটি যেহেতু আপনার লগ ইন সাইন ইন মনে হয় তো সবাই করিবার, কেউ যদি না করতে পারেন খালি ইউটিউবের মধ্যে খালি সার্চ দিবেন যে how to log in ChatGPT বা how to use ChatGPT, অসংখ্য টিউটোরিয়াল আছে, অসংখ্য।